প্রিয় মৎস্য খামারি ভাই বন্ধুরা আমার, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের প্রবাস থেকে যে যেখান থেকে দেখতে পাচ্ছেন তাদেরকে অনেক প্রীতি ও শুভেচ্ছা অভিনন্দন। এখন স্ক্রিনে দেওয়া যে মাছের পোনাগুলো, এটি হচ্ছে ঘাস কার্প মাছের পোনা। তো এটি সাইজ হচ্ছে আপনার এক থেকে দেড় ইঞ্চি। তো আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করে থাকি। হ্যাঁ ভিউয়ার্স, দেরি না করে আজকে আমার ভিডিও দেওয়া নাম্বারে অথবা ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে, টাইটেল দেওয়া নাম্বারে আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করে ব্লাড কাপ অথবা ঘাস কার্প মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারবেন। হ্যাঁ ভিউয়ার্স, অন্য কার্প জাতীয় মাছের তুলনায় ঘাস কার্প মাছের পোনাগুলো দ্রুত এবং বৃদ্ধি পায় এবং দ্রুত বাড়ে। যাদের পুকুরে শ্যাওলা অথবা ঘাস অথবা ডিম ফেনা অথবা পাতা ফেনা যদি থাকে তাহলে আপনার পুকুরে খাবার লাগবে না। ইনশাল্লাহ আপনারা চার থেকে পাঁচ মাসে অথবা ছয় মাসে বাজারজাত করে বিক্রি করা যায় অনায়াসে। তো ভিউয়ার্স, তো আপনারা যারা ঘাস কার্প মাছ অথবা ব্লাড কার্প মাছ নিতে আগ্রহী, যারা ঘাস কার্প মাছের রেণু, বিকেট মাছের রেণু, সিলভার মাছের রেণু, আরও বিভিন্ন ধরনের মাছের পোনা ও কার্প জাতীয় মাছের রেণু আমাদের কাছে এখন অ্যাভেলেবেল রয়েছে। হ্যাঁ ভিউয়ার্স, নতুন বছরের নতুন পোনাগুলো যারা চাষ করতে চান তারা অতি শীঘ্রই ঘাস কার্প মাছের পোনাগুলো সংগ্রহ করে বাজারজাত করতে পারবেন। দেরি না করে আমাদের ভিডিও দেওয়া নাম্বারে অথবা স্ক্রিন বক্সে দেওয়া নাম্বারে, টাইটেল দেওয়া নাম্বারে আপনারা চাইলে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে আমাদের এই সুন্দর প্রতিষ্ঠান থেকে মাছগুলো ক্রয় করতে পারবেন। হ্যাঁ ভিউয়ার্স, দেরি না করে আজকে অর্ডার করুন মাছের পোনা। তো যারা নিতে চান তারা অবশ্যই দেরি না করে আমাদের কাছ থেকে মাছের পোনাগুলো অর্ডার করুন। হ্যালো ভিউয়ার্স, আমরা যে কোনো জায়গায় বাংলাদেশের চৌষট্টিটি জেলায় এবং যে কোনো প্রান্তে আমরা হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করে থাকি। তো যারা অবশ্যই মাছগুলো ক্রয় করতে চান তারা কিন্তু ধান খেতেও চাষ করতে পারবেন। কিভাবে চাষ করবেন আর মাছ চাষ করতে সহজ পদ্ধতি, তো যারা জানেন না তারা অবশ্যই আমাদের ভিডিও দেওয়া নাম্বারে আপনারা চাইলে সরাসরি যোগাযোগ করতে পারবেন, আমরা সব কিছু বিস্তারিত বলে দেব। হ্যাঁ ভিউয়ার্স, তো যারা যে কোনো মাছের রেণু ও পোনা সংগ্রহ করতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা ডেলিভারি দিয়ে থাকি। তো যারা নতুন, যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওটি সবাইকে শেয়ার করে দিবেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন সাবস্ক্রাইব করে সাথে থাকুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।